الظلم ظلمات يوم القيامة، المسلم أخو المسلم। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ব্যভিচারিণী, অত্যাচারকারিণী, জুলুম, এই লোকগুলি কেয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে উঠবে। কারণ সমাজের মধ্যে কিছু স্বৈরাচার আছে যে এরা মানুষকে কষ্ট দেয়, মানুষকে জবান দিয়ে কষ্ট দেয়, হাত দিয়ে কষ্ট দেয়, পা দিয়ে কষ্ট দেয়, ক্ষমতা দিয়ে কষ্ট দেয়, চোখ রাঙানি দেয়, মানুষের জাগা লুণ্ঠন করে, মাল নিয়ে যায়, গাছ কেটে নিয়ে যায়, ঘর ভেঙে দেয়, বিল্ডিং নষ্ট করে ফেলে, ঘরের মধ্যে পায়খানা মেলে দেয়। ঢাকা শহরের অলিতে গলিতে দেখা যায় মানুষকে জবে করে পালায় রাখে। হ্যাঁ, দেখা গেছে ঘরের মধ্যে বন্দি করে তাকে হত্যা করে থুয়ে চলে গেল। এরকম বাংলাদেশের জমিতে বহুত স্বৈরাচার আছে যারা মানুষকে কষ্ট দেয়, অযথা হয়রানি করে। এই কষ্ট লোকগুলা, এই যারা কষ্ট দিয়েছেন, তারা জুলুম করেছেন, অত্যাচারী করেছেন, বিচার আচার করে দেখতে পেয়েছেন যে সত্যিকারের তারা অন্যায়কারী, জুলুম, অত্যাচারী। তারা দেশকে ছেড়ে পলায়ন করে তারা অন্য দেশে যায় আশ্রয় নিয়েছে। আসলে সারা দুনিয়া তো আল্লাহ তাআলার দেশ, সে কোথায় আশ্রয় নিয়েছে, কোথায় পলায়ন করেছে? বাংলাদেশও আল্লাহর দেশ, হ্যাঁ, তো অন্য দেশও আল্লাহর দেশ। তো বাংলাদেশে যে সূর্য ব্যবহার করতো, তো সে অন্য দেশে পলায়ন করছে, সে আল্লাহ তাআলা দেওয়া সূর্যই গ্রহণ করতেছে। বাংলাদেশের মধ্যে যে আল্লাহ তাআলার বাতাস ব্যবহার করতেন, তো অন্য দেশে যেয়েও সে আল্লাহ তাআলার বাতাস ব্যবহার করতেছেন। বাংলাদেশের মধ্যে সে আল্লাহ তাআলার দেওয়া পানি পান করতেন, তো সে অন্য দেশে যেয়েও আল্লাহ তাআলার দেওয়া সে পানি পান করতেন। অর্থাৎ সে যেখানে যাক না কেন, আল্লাহ তাআলার সমস্ত নেয়ামতের মধ্যে সে ডুবে রয়েছে। আল্লাহ তাআলার সমস্ত নেয়ামতগুলো সে ভক্ষণ করে দিচ্ছেন। আল্লাহ তাআলার সমস্ত নেয়ামতগুলোই সে ব্যবহার করতেছেন। প্রশ্ন হলো, আল্লাহ তাআলার এই নেয়ামতগুলি খেয়ে, আল্লাহ তাআলার এই নেয়ামতগুলোকে ব্যবহার করে আমি আল্লাহ তাআলাকে কতটুকু সন্তুষ্ট অর্জন করেছি, আল্লাহ তাআলাকে খুশি করেছি? আমার প্রিয় দোস্ত আহবাব, এই সমস্ত মানুষগুলি অত্যাচারী, এরা কেয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দাঁড়াবে। কার প্রতি আঘাত করা, কাকে কষ্ট দেওয়া? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল মুসলিমু আখুল মুসলিম, যে সকল মুসলমান তারা ভাই ভাই। এক মুসলমানকে আঘাত করা, আরেক মুসলমানের কম্পন সৃষ্টি হওয়া, এক মুসলমানকে জবেহ করা, তো আরেক মুসলমানের আফসোস হওয়ার দরকার। এক মুসলমানের বাড়ি লুণ্ঠন হচ্ছে, চুরি হচ্ছে, আরেক মুসলমান তার পাশে দাঁড়ানো। এক মুসলমানের ক্ষতি হচ্ছে, তো আরেক মুসলমান তার সাথে দাঁড়ানো। অর্থাৎ কবি বলেন, যে তোমার বিপদের সময় তুমি তার হাত ধরিও। হাত ধরার অর্থ হলো তার সাথে থাকা, তাকে সহযোগিতা করা, তাকে উৎসাহিত করা, তার পাশে দাঁড়ানো। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, সারা দুনিয়ার মধ্যে মুসলমান অত্যাচারী, আমরা একে অপরের সাথে দাঁড়াই, জান এবং মাল দিয়ে আমরা সহযোগিতা করি বা তাদের পাশে দাঁড়াই বা তার সাথে দাঁড়াই, অন্নহীনকে খাওয়ার ব্যবস্থা করে দেই, বস্ত্রহীনকে বস্ত্রর ব্যবস্থা করে দেই। এটি হবে আমাদের মুসলমানের দায়িত্ব আর নীতি আর নৈতিক। 19শে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে ওলামায়ে কেরামের সমাবেশের আয়োজন আছে। আমরা এক উদাত্ত আহ্বান, সর্বস্তরের মুসলমান ঐক্য হয়ে ওখানে যেয়ে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে ওখানে আমরা সবক শিখে এই সারা বাংলার আনাচে কোনাচে এই বাংলার জমির মধ্যে দ্বীন কায়েমের জন্য, ধর্ম প্রচারের জন্য আমরা অবশ্যই ওখান থেকে ট্রেনিং নিয়ে, প্রস্তুত নিয়ে আমরা বাংলাদেশের সমস্ত অত্যাচারী, চাঁদাবাজি, লুণ্ঠন, জিনাকারী, ব্যভিচারী, সুদখোর, ঘুষখোর, হারামখোর, আল্লাহর সাথে যারা শিরক করে, এই শিরক মুক্ত দেশকে গঠন করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, রাষ্ট্রকে পরিচালনা করার জন্য, রাষ্ট্রের মধ্যে কোরআনকে পরিচালনা করার জন্য, রাষ্ট্রের মধ্যে সংবিধানকে কোরআনের মধ্যে নিয়ে যাওয়া, হাদিসকে রাষ্ট্রের মধ্যে পরিচালনা করা, সারা দুনিয়ার আনাচে কোনাচে কোরআন এবং হাদিস মোতাবেক যাতে এই বাংলার জমির মধ্যে পরিচালনা করতে পারে, আমরা ঐক্য হয়ে মেহনত করার জন্য আমার জান, মাল, সময় দিয়ে ইনশাআল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন।